অপূর্ব এক ডেলিভারি, রোহিত শর্মার অফ স্টাম্প যেন হেঁটে বেরিয়ে গেল উইকেট ছেড়ে। ওয়াংখেড়ে স্টেডিয়ামের গর্জন এক মুহূর্তে স্তব্ধ, হতবাক। ঘরের ছেলে আজ দ্বিতীয় বলেই ফিরেছেন সাজঘরে। ডেলিভারিটা গুড লেন্থে পড়েছিল, বেরিয়ে যাচ্ছিল অ্যাঙ্গেল ধরে। রোহিত খেলেছিলেন ইনসুইংয়ের আশায়, কিন্তু হায়, বলটা ছিল নিখুঁত আউটসুইং, একেবারে স্ট্যাম্প উপড়ে দিল। বোলারের মুখে পরিপূর্ণ তৃপ্তির হাসি। দৃশ্যপট ওয়াংখেড়ে স্টেডিয়ামের 2023 সালের নভেম্বর, ওয়ানডে বিশ্বকাপের মঞ্চ। গ্যালারিতে আশার ঢেউ, পালে হাওয়া দিচ্ছেন রোহিত শর্মা। সেই স্বপ্নে আচমকা একখণ্ড বাদল নেমে এলো দিলশান মাধুশঙ্কার বাহাত ধরে। ক্রিকেট অদ্ভুত এক খেলা, কে জানত ওই একটা ভুলই এই সময় এসে রোহিত শর্মার ক্যারিয়ার ডিফাইন করবে, দাঁড় করিয়ে দেবে ভবিষ্যতে শঙ্কার মুখে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বাহাতি পেসার ক্রিকেট অভিধানে যা কেবলই একটা ট্যাকটিক্যাল টার্ম, রোহিত শর্মার জন্য সেটা যেন হয়ে উঠেছে ব্যক্তিগত দুঃস্বপ্নের প্রতীক। সোমবার রাতে সেই ওয়াংখেড়েতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সামনে সেই একই পর্দা আবারও ফাঁস হলো। আবার সেই ইনসুইং, আবার সেই স্তব্ধতা, আবারও দর্শকের সেই হতভম্ব চাহনি। Yash dayal দ্বিতীয় ওভারে এসেই কাজের কাজটা করে ফেললেন। রোহিত তখন ব্যাট চালিয়ে মেরেছেন পরপর 2 চার, পুরনো হিটম্যানের ফেরার আভাস দিচ্ছেন। তখনই বলটা ঢুকে গেল ভেতরে, দৃষ্টি ফাঁকি দিল, ব্যাট আর প্যাডের ফাঁক গলে ঢুকে গেল স্ট্যাম্পে। ওয়াংখেড়েতে তখন পিনপতন নীরবতা। একের পর এক বাহাতি পেসারের হাতে রোহিতের উইকেট যাচ্ছে, এটার নিছক কাকতাল নয়, এটা এখন মনস্তত্ত্বের সংকট। 26টি ইনিংসে 12 বার আউট বাহাতিদের হাতে, মানে শতকরা প্রায় 50 ভাগ। গড় কমেছে, উদ্বোধনের ধার ভাঙছে, আর রোহিতের বাহাতি দেজাভু বাড়ছে। 2024 সালের শুরু থেকে এখন পর্যন্ত বাহাতি পেসারদের বিরুদ্ধে রোহিত খেলেছেন 157টি বল, রান তুলেছেন 249। স্ট্রাইক রেট চমৎকার 158-এর উপরে, কিন্তু সেখানে লুকিয়ে আছে এক কঠিন বাস্তবতা, গড় মাত্র 20.75। হ্যাঁ, পরিসংখ্যানের ভেতরটা ফাঁপা। 44.5% বলেই রান তুলতে পারেননি, অথচ 27.37% ডেলিভারিতে আবার এসেছে বাউন্ডারি। মানে একদিকে আগুন, অন্যদিকে ধোয়া। এই আইপিএলে এখন পর্যন্ত মাত্র 4 ইনিংস খেলেছেন, তার মধ্যে দুবারই ফিরতে হয়েছে বাহাতি পেসারের শিকার হয়ে, 50% হার। সব মিলিয়ে বাহাতি পেসারদের বিরুদ্ধে রোহিতের এই পরিসংখ্যান যেন বলে দেয়, এটা কেন রোমাঞ্চ নয়, এটা একতরফা ট্রাজেডি। বাহাতিরা আসেন, দেখেন আর স্ট্যাম্প ছিটকে দিয়ে জয় করে নেন। রোহিত থাকেন পেছনে, যেন ভাঙা গিটার হাতে একা বসে থাকা ব্যর্থ প্রেমিক।
ফজল হক ফারুকি থেকে শুরু করে Shaheen Shah Afridi, Trent Boult, Sam Curran, Mitchell Starc কিংবা খলিল আহমেদ বা সৌরভ নেত্রাভালকার, সব বাহাতির বল যেন ঘুরে ফিরে রোহিত শর্মার রক্ষণের ছিদ্র খুঁজে নেয়। ফ্রন্ট ফুট এগিয়ে যায় ঠিকই, কিন্তু পেছনের পা আটকে থাকে, যেন প্রতিক্রিয়ার আগেই সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। রোহিতের ফ্রন্ট ফুটের সাথে তাল মেলাতে পারছে না ব্যাকফুট, শরীরের ওজনটা দুই পায়ের উপরেই পড়ছে, আর তাতেই ফাঁক গলে বল খুঁজে পায় নিজের গন্তব্য। বড় ব্যাটাররা এখানেই নিজেদের শুধরে নেন, নতুন করে সাজান নিজেদের ব্যাটিং মডেল। কদিন বাদে 38 হতে যাওয়া রোহিত কি সেজন্য খুব বেশি সময় পাবেন? আবার এটাও মানতে হবে, ডানহাতি ব্যাটার মানেই তো বাঁহাতিদের সাফল্য, তার উপরে রোহিত ওপেনার। নিজের পুরো ক্যারিয়ারটাই ডানহাতি ওপেনারদের জীবন নষ্ট করে কাটিয়ে গেছেন ওয়াসিম আকরাম কিংবা চামিন্দা ভাস। সেখানে মুম্বাই কোচ মাহেলা জয়াবর্ধনে তো বলেই দিয়েছেন, রোহিত জানে সে কি ভুল করছে, ও কাজ করছে নিজেকে ঠিক করার জন্য। একটা সময় রোহিত শর্মা মানেই ছিল প্রতিপক্ষের ওপেনিং বোলারদের জন্য দুঃস্বপ্ন। এখন যেন পাল্টে গেছে গল্পটা। এখন রোহিত শর্মা নিজের কাছেই প্রশ্নবিদ্ধ, বাহাতিরা জানেন রোহিতকে ফাঁকি দেয়া সম্ভব। রোহিত কি পারবেন গল্পটা ফের নিজের করে নিতে? রবিউল ইসলাম রনি, Khela 71।